This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ইন্দাসে রাজনৈতিক পারদ চলল তৃণমূল নেতার মন্তব্যে। বিজেপি বিধায়ককে প্রকাশ্যে হুমকি, লাঠি ধরলে গাড়ি আস্ত থাকবে না, টিকিও খুঁজে পাওয়া যাবে না। পাল্টা কটাক্ষ বিধায়কের, ইট মারলে পাটকেল খেতে হবে। উত্তেজনা ছড়িয়েছে কুশমুড়ি এলাকায়।
এসআইআর ফর্ম বিতরণ ও রাজনৈতিক প্রচারণাকে ঘিরে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে ইন্দাস ব্লকে। তৃণমূলের ইন্দাস ব্লক সভাপতি শেখ হামিদ স্থানীয় বিজেপি বিধায়ক নির্মল ধারাকে উদ্দেশ্য করে বলে, তৃণমূল কর্মীরা লাঠি ধরতে ভুলে যায়নি, লাঠি ধরলে আপনার গাড়ি থাকবে না, আপনার টিকিও খুঁজে পাওয়া যাবে না। বক্তব্যের পর বিজেপি বিধায়ক পাল্টা কটাক্ষ করে বলেন, তৃণমূলই এসআইআর এর নামে মিথ্যা প্রচার চালাচ্ছে এবং যদি তৃণমূল ইট ছোড়ে তাহলে তাদের পাটকেলও খেতে হবে। ঘটনাটি কুশমুড়ি গ্রামে একটি প্রতিবাদ সভায় ঘটে। এদিন সিটি ও গ্রামীণ এলাকায় এসআইআর সম্পর্কিত প্রচার ও প্রতিবাদের মধ্যেই উত্তাপ বাড়ে। স্থানীয় পুলিশ ও নেতারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা ও তদন্ত শুরু করেছে। সরাসরি সংঘর্ষ এড়াতে এলাকায় সতর্কতা বজায় রাখা হচ্ছে।
আজকে আমাদের একটা প্রচার গাড়ি ছিল তৃণমূল কংগ্রেসের, সেই প্রচার গাড়িটা প্রচার করছিল বিজেপির বিধায়ক নির্মল কুমার ধারা। সেই টোটো আলাকে এবং টোটোতে আমাদের যারা কর্মীবৃন্দ ছিল তাদেরকে হুমকি দিয়েছে, চমকেছে যে এই এসআইআর সচেতন নিয়ে যে সচেতন করা হচ্ছে সেটা নাকি করা যাবে না। তারই প্রতিবাদে আমরা রাজনৈতিকভাবে আজকে সভা করব। শুনুন, আপনাকে প্রথম কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের পর তিনি বলেছেন বদলা নয় বদল চাই। আমরা সেই মন্ত্রী বিশ্বাসী, যদি দিদিমণি একবার এই কথাটা তুলে নেন, আমরা তৃণমূল কংগ্রেস কর্মী যারা এলাকা বিশৃঙ্খল করতে আসছে আমরা নিজেরা বুঝে নিতে পারবো না।
আরে আমি বাধা দিয়েছি, ওরা বলুক কে বলুক কে বাধা দিয়েছে, আমার নাম করুক যে বাধা দিয়েছে। তৃণমূলের হচ্ছে নোংরা কালচার, এরা মিথ্যা ছাড়া সত্য বলে না। তারা এসেছিল, আমি তাদেরকে বললাম ঠিক আছে এসেছো, চা খাও, মুড়ি খাও, মিথ্যা প্রচার করো না, যেটা সত্যি সেটা বলো। তোমার নির্বাচন কমিশনার নামে যা খুশি বলতে পারো, কেন বিজেপির নামে মিথ্যা কথা বলো? আর এরা ভাষা নিয়ে রাজনীতি করে। আজকে আমি তো কলকাতা থেকে এসে শুনলাম যে বিভিন্ন রকম অকথ্য ভাষায় নাকি গালাগালাজ করেছে, বলেছে। তাই এরা জানে না যে নির্বাচন কমিশনার তো আমি যতটুকু শুনেছি যে নির্বাচন কমিশনার নাকি গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে, ওরকম দু একটা মেটুলি বেরিয়ে আসবে, হয়তো কামড়াতে যাবে, ছোবল মারবে, তাদের বিষ দাঁত কী ভাবে ভাঙতে হয় সেটা আমার জানা আছে। হ্যাঁ, আর সারা পশ্চিমবাংলার মানুষ এদের ধাপ্পাবাজ, চিটিংবাজি মানুষ জেনে গেছে। কারণ দু হাজার ছাব্বিশ সালে জনগণ, জনতা জনার্দন ব্যাপকভাবে বিজেপিকে ভোট দেবে এবং জয়যুক্ত করবে। তার ভয়ে তারা ভীত সন্ত্রস্ত হয়ে গেছে।